আমরা দেখবার প্লেট ও কত জিনিস লাগানি হয় যেটা লাগানোর পরে আমাদের দেশের মধ্যে মাংসে খাইন্না ভালায় থলিয়া থর মুরুগের মাংস যেটা আছে থলিয়া থর গাজর তুলিয়া তর পাপড় তুলিয়া তর বড়া তুলিয়া তর আর সর্বশেষে খার কোনটা দিয়ে একমাত্র মানুষের মাংস দি মানে ঘুষ দি খার বাকি সারা এটাই এটাই ভালাই এর লাগে ইশারায় বুঝক মেয়ের পক্ষ এবং জামায়ের পক্ষ ছেলের পক্ষ উভয় পক্ষে বুঝক আমরা সমাজের মধ্যে ওজন বিবাহের বাড়ি বেশিরভাগ হানির আইটেম যে কাপড় এটা ইসরা খরচ করিয়া আমাদের দেশের মধ্যে হানি নষ্ট করিয়া পরে আল্লাহর বন্ধে গা যার জন্য ওটার কারণে আমাদের দেশের মধ্যে বেশি টাকা পয়সা নষ্ট করিয়া আল্লাহ কে বাস্তে দয়া করিয়া এই ধরনের ফাজিল আইটেম গুলো আমরা খাওয়া কমাইতাম এটাত কি বেমার হয় ফাজিল গাইলে ও পেটর ডিম মাংস হলে মাছ হলে বাজা বলা বলার কি বেমার হয় এটা আমরা উভয় পক্ষ দু আমরা এটা সমাধান বেশ আইটেম ঘর বা ভালাই বা বুলে আপনার এটা বেশ আইটেম না জানি আস্তে আস্তে আমরা ওটা উঠেতাম কিছু ভাজিল যেটা হর্ষ আমরা বিবাহর বাড়িতে কই যায় বিবাহৰ আয়োজনক এতিয়া আমাৰ সোমাই লেবালো আমাৰ কৰিমগঞ্জ ডিষ্ট্ৰিক্টৰ মছুমাত নাই এতিয়া হাইলা গান্ধী আছে হাইলা গান্ধী বোলে কিলাৰ হাইলা গান্ধীকেও যদি কৰ্তা চাই সৰঞ্জানী বুধৰ আগৰ দিন এক গাড়ী দোৱা যায় কিলাৰ যান্ধী বিবাহৰ দিন কাৰ্যকৰ আগামী দিন জামাই বেটা সাজিয়া বড় যাত্রী সাজিয়া থাকেন যখন মেয়ের যখন আসতা মেয়ের বাড়ি আসার সময় মানে শ্বশুর বাড়ি আসার আগে আগর দিন বিকালে বাউ দিন সকাল বেলা এক গাড়ি খাওয়ানে খাদি ফাটাইয়া দেওয়া লাগে মেয়ের বাবা কিতা দিন জানুন আমি দেখছি ওলা দেখিয়া কইয়া বলা আসুন আয়ো কাছে আর মেয়ের বাবা দেওয়া লাগবো দেওয়া ডিম তিনশো পিস মা আসছিল সব তিনশোটা ডিম এইভাবে দিলা জামাইয়া কি করল সারা বরযাত্রী লইয়া ধান বাড়ি খাইয়া কিন্তু শ্বশুর বাড়ি আইটা এহারা বেটা বাড়ি খাইলো আবার শ্বশুর বাড়ি ইয়ার এখারা হাত। মেয়ের বাপরে কত জুলুম করসুমা থাইলাকৃ মধ্যে বন্ধ কর বিহুতীলো এখন মেয়ের বাইল হতাল মেয়ের জন্ম কিছু মানুষজন মো মন বেজার হয়েছে হিসাবে নবিজে হয়েছে মন বেজার করতাই খুশি হইতা মেয়েরা আল্লাহ দিলে রুজি রোজগার বাড়ে মেহরার দ্বার বতে বাহর জিন্দেগী আল্লা শান্তি করে ঠিক আছে কিন্তু আমরা ইফতারি করে পড়লেও ঠাই নাই নাই ইফতারি করে পড়লে ঠাই নাই ও রোজা মাস ও সামনে রোজা মাসে রোজা মাস যদি বারতেও রোজা যায় শ্বশুরি বেটে হইবা হা ছেলে কিতা তোমার বাপ বেমার হাজার না কিতা উজাই লো বুঝাই এর লাভ নাই না ফোজা গেল গিয়ালে কইবা আর বাধ্য হবে তোমার অহরে বই বা না এটা আইয়া খেতা হতো এটা শূন্য ইয়া তোমার যে আইটা উঠা আইয়া সে সেটা বাজে খাইটা গেল ও ও বলা চলে ওলা কিন্তু মেয়ের মেয়ার রে অকলে কোনো বাড়ির মেয়েরা অকলে এইভাবে কুটা দিদরা যা লগলে কুটা দিদরা মেয়েটারে জীবনে বড় কষ্ট দিদরা মেয়ে বাবার বাড়ি ফোন করিয়া ও বাবা কোন দিন লুইয়া ইটায় বাবা কষ্ট করিয়া ছাগল বিক্রি করিয়া আওলাদ করিয়া ফুড়ির বাড়ি ইফতারে লইয়া যাইতরা ইফতারে লইয়া যাইতা সুন্নাত ইফতার করাইতা সুন্নাত কিন্তু ঠিক আছে এইভাবে আমরা ইলা শর্ত নাই যেন অমুক দিন লইয়া ওয়া লাগব কিছু রমজানের প্রথম প্রান্তে আশা লাগব ইলা কিন্তু কোন কিতাব আদিত শর্ত নাই ওটা তাকি আমরা মহরম তাকতাম আল্লাহকে ওয়াস্তে এই ধরনের

ও বাড়ির শ্বশুরে কইবা আমার ফুবা বিবাহ দিসলাম সালা বিবাহ দিসলাম আবু ইফতারই হই না কিন্তু তান ফুদির বাই রইতা হইতা হই যায় কি আসছে শুরু হইতা যে আল্লাহ রুজা জার গ থান দেত দিকে আসছে রুজা আসে আর কিন্তু সেলেব বিবাহ করায় সর খাই দিতেছেন 10 রুজা ওলা আল্লাহ তাআলা এর লাগি আল্লাহর বান্দগান এই যে আপনার বিবার মধ্যে যেতে আইটেম চলতে আছে আল্লাহ কেও আস্তে দয়া করিয়া আমরা এই ধরনের জুলুম таки আমরা বাসাতে চেষ্টা করতা অবশ্যই আমাদের করিমগঞ্জ ডিস্ট্রিকের মধ্যে সেই রসুমারটা নাই এটা হাইলাগান্দি ডিস্ট্রিকও আছে যার কারণে এটা যদি বন্ধ করতা তাহলে ভালো হইলোনে হারামের बापরে বড় ধরনের জুলুম হడ్డে বেটা কয়া খারা টেকা খরচ করি আলো আল্লাহুম্মা وعلى آل سيدنا مولانا اللهم صل <س> على <Reverend> سيدنا وعلى آل سيدنا বাই মুসলমান এলাকি আমি খুব আরব দেশের মধ্যে ও ধরনের জিনিস গুলা কেও হইত আরব মধ্যে খাজুর মাফ হইতো এইভাবে তাদের একটা রেওয়াজ আসল প্রাপ দিয়া কোন সময় দিতা কোন সময় মার মধ্যে কমিও করতা কোনো সময় আবার বেশিও করতা বেশি দিলা আমি দেখাইয়ার এবং বেশি কমি বর অর্থ হইল দিতে সময় কম দিন লইতে সময় বেশি নয় বুধ

কোন মানুষে কিনিয়া নিতে সময় কম দিতা আর ইলা তাদের অভ্যাস আসলো কোন সময় আওলাদ নেওয়া তাইছে গেউ হতখান বা খাজুন হতটা ওই সময় আল্লাহর বন্ধ হলে দিতে সময় চূড়া কম দিতা আর লইতে সময় খুব বেশ করি ফুরা করিয়া লইতা লইতে সময় খুব পুরা করে লইতা আবদুল্লাহ ইবনে আমরে বর্ণনা করুন ওই সময় কুরআন রায়াত নাজিল হইলে লগিয়া আল্লাহ নবীরে জানাইয়া দিলা

যারা মাফরমতে কমি করো নরা কেটা জেটা খামকডাইটা কিন্তু বালা নাই বড় খারাপাস মাফ কইতে সময় অত সর মাতিলাম আমরার দেশের মাফ হইদ্যে দান মাফি ফাইয়া দিয়া মাফিন না না টেটু দিয়া বাখে ঘাটি বানায় অগু দিয়া মাফি মাসলাই লگیا ও আয়াতের ব্যাখ্যা তাফসীর অলহসান মাসলাই লگیا তুমি যে টকড়ি দিয়া মাফিয়া যেদিন দিশলাই ও টকড়ি দিয়া আবার মাফিয়া হইতা তুমি যা ভাইয়া দি মাফিয়া জেলা দিশলায় তুমি আবার বদনাও না লই যায় বেসিলে দুসরা মার কারণ যদি আবার এটা আনি দাও বুরাইয়া বলে আমার কাছে থাকি তুমি আট পাইয়া দন্য নিসো ابو দি মাফিয়া নেও আবার আবার ابو দি আমার মাফিয়া দিবা সঠিক মাসত হইলো গিয়া পরহেজগারী লগে ওটা আর যদি কোনো মানুষে যদি দাম যদি লিয়া যায় আপনার কাছ তাকে আনে তাহলে আপনি পাইয়া দিয়ে সঠিক ভাবে আপনি মাফিয়া দিতা এর মধ্যে কোনো আপনি সমি করতায় না কমি হইতো না এখন দেখেন মাফ হইতে আরো কিছু মাপ আছে ও টেবিল কেন মাফা যাইব না না হয়ে যায় মাফা যাইব কিতা দি কিতা সৃষ্টি ওটার মধ্যেও তো মাফ আছে আপনি জাগা জমির মাফিতে সময় আপনার সাত হাতি নল বা আট হাতি নল হয় নাই আগে আগে নল দি মা ফিতা জাগা বেশি জাগার মাফ হইতো এখন মরি রকলে কি করেন বলে ফিতা ফাটি করিয়া হয় দয়া করি আল্লাহ কে আসতে আমরা জিন্দেগীর মধ্যে মাফর মধ্যে কবি করতাম না এটা আল্লাহ কইছেন বড় খারাপ কাজ বড় খারাপ বাদ জিনিস এটা যারা করবা পরবর্তীতে আলোচনা আলোচনা তার মু এর আল্লাহ কিভাবে কিয়ামতের দিন দরবা জায়গা জমিন মাফিতে যদি কই বলে ওবা

বাইরে ঢুকি শোন মাপো বাড়ি জল করতে সময় মরির দে শিকাইয়া দিলাই শোন খাম করছে হিলা মরি বকলে কর্তা না আপনিও কর্তা না জাগা মাফিতে সময় ফিতা দিয়া মাফিতে সময় ঠেলা রেখা পর মাফিতে সময় কোনো মাপর মধ্যে কমি কর্তা না যদি না কমি করিয়া থাকো এরার শাস্তি কি তৈব কিভাবে আল্লাহর দরবার গিয়া জবাব দিহি হইবা হাত তোর মতো মাপ আছে গালিব শুনছি কিতা

যদি ওলা মাপে যদি দেন ঠিক আছে মাপে যদি বিক্রি করান ঠিক আছে নতুবা গাড়ির এক সিএম হয়ে যায় ঠিক আছে কিন্তু ও মাফর মধ্যে দিতাম না আমার সখানে শুনছি একদিন বাবা ব্যক্তি সাত দেওয়া তখন আমার গরম আমি বারান্দা কাম করাইয়া আমি গর যত বারান্দা সাজ করতো বছর লাগে ইয়ালে দেখ বদ্রা করলো সাত্র সিএম তো এলো আটাইশ টাকা বলে না হল 2700 আমি ভাইয়া বলে না hinu 2700 দিতে পারবো আমি বলতে পারি না বলে না 2700ইলে দেও দেখলো বেটা মাজনে দেখলা এর বুঝাইতা গিলে আচ্ছা দেও হইছে দেও 2700 লইছি বেটা পয়সা লইয়া গেছে কিম গাড়ি লড় হইতো জেগ্যে বেল চা মারি লড় গরে ওบุรี উঠিয়া পরবা দিতে সময় মাছানো প্রায় 100 দিলে দিলাইস ও যেন একটা যেন দুকা দুকাবাজি করলা এটা kendta amagi বৈদনা আমি শুনিয়া বাক্তিতা মাটি কামড়ের সামনে

আরব দেশের মধ্যে যারা বন্ধ হল মানুষের কোন সময় কোন জিনিস দিতে সময় তারা কি তো একটু সময় দিলাই আর লইতে সময় তারা ফুরা ইজা কালো হুম জানো হোম তারা যে সময় লইতো বদলা নেই লইতে সময় তারা ফুরা ফুড়ি লইত তো একজরা না। লইতনা মাতি দ্বিতীয় সময় কম আল্লাহ সময় পুরা হের মারিয়া খুদিয়া মানে হের মারি লোকারি দেখো বাংলার পন্দেঘা নীলার কোন বান্দা বান্দি হলে যদি জীবনের মধ্যে হয় দেখো কোন বান্দা গুলো যদি দুনিয়ার জমিনের মধ্যে ইলা যদি করিয়া তখন দুকাবাজি করার আপনার আওলাদ রে জিন্দগির মধ্যে ওলা দুকাবাজি বানাইবা আওলাদে দেখিয়া শিখবো ব্যবসা যেটা করবা আপনি হারামি তরিকা করবা এর লাগি দয়া করিয়া আমরা মাফর মধ্যে কোনোদিন আমরা কম যাইতাম না ইলা কম দিতে দিতে বললো লাস্টে মসিদ টোকা শুরু হয়েছে মুটি তো কম দিবা দিবেন না

একদিন তোমরা দুনিয়ার জমিন ছাড়িয়া রে আবার তোমরা দুনিয়ার জমিন তাকে উঠিবাই সারাই আমার কাছে একবার হাজির দিবাই কোনো বন্ধা আমার কাছ থাকি লুকাইয়া যাইতে পারতায় নাই তোমরা আমার রাস্তা কি বাকিতে পারতায় নাই লুকাইতে পারতায় নাই যদি হঠিন কোন বিচার চাপ থাকে এই ভারতবর্ষ একজন মানুষের উপরে কঠোর ভাবে একটা কেস হই গেছে গিয়া ক্রাইম কেস ক্রিমিনাল কেস हैन ক্রাইম কেস হল ক্রিমিনাল যে কেস যা হয় তখন সেই আসামীর ফটো পিকচারটা জায়গা জায়গা মেসেজ করি থানার মধ্যে ছড়াইয়া দিলাই তখন চতরদিকে পুলিশে আবার তদন্ত করে আরম্ভ করে কোন ক্রিমিনাল কেস হইলে আসামি বিশেষ করে ইন্ডিয়ার জমিন ও লুকায়ার হইতে পারতো না কোম্পানি বলেন ক্ষমতা আছে নি বাগিয়া হইতে জি না বাগিয়া হইতে একটা কি যদি আরো বড় ধরনের দেশদ্রোহী বড় ধরনের যদি কোনো ক্রাইম কেস থাকে তাহলে অন্য দেশও থাকতে নাই আমার দেশের মন্ত্রী কইব আমার দেশের মধ্যে একজন মানুষে বড় ধরনের বাদ কাম করছে ক্রিমিনাল কাজ করছে তোমার দেশে গিয়া সে গোপনে আছে তুমি কেনে জায়গা দিছ ও আমার মানুষের পিছে আর আপনার দেশ থাকি মানুষটা আমার গুরিয়া ধরাইয়া দেও দেশে যদি দাবি করি

সবটা রেকর্ড এর লাগি আল্লাপুল কাছে আমরা কোনো জিনিস লুকা আমরা রাখতাম যাই হোক আল্লাহর আবার আল্লাহ এমন একদিন দিন বড় বারি দিন হইব সেই দিনটা বড় সঠিন দিন হইব বারি দিন দিন মানে উজনওয়ালা বারি দিন সঠিন দিন হইব ও দিন সম্পর্কে তো ইবনে কাসিরের মধ্যে হাকি যে মাতর দিন

মাত্র দুইটা কি আড়াই এত ফিরেস্তা সবার ও একবারে দাঁড়ো এখন গরম দিন যাতাম বাড়ি না আমরা যাতাম বাড়িনি জি না যারা যায় না তবে মক্কা মদিনা কথা গেলে আলামতে কিয়ামতর তা কিছু নিশানতা মনে হয় কিতা মনে জানেন জমি হয় গৰমৰ চিজনত চৌদি কোনে বেঠাই চেণ্ডেল আঁকি লাগিব হাউ তলাই আমনে জ্বলি যায় শেষ লগে লগে জ্বলি যাব খোলচ লৈ যাব লা গৰম হয় হাত থ বুজ পাইছিল আৰু ইটা যেটা হিট গরম আর ইটা রোদ রোদ আমরা আমরা প্রথম যত সময় মানুষ বেউ মানুষ বেউ পাবার মধ্যে সব এসি এসির দ্বারা মানুষ টিকিয়া আছে বাঁচিয়া আছে মানুষ মরিও মরিয়া গেল গেলেও সৌদি আরব মানুষ গাড়ি উঠলেও হয়েছি গেলেও সবজির দোকানে মাছের দোকানে নিজের

কারজন নবীজি فرمাইন যেই সময় সূর্যের তাপটা পড়বো মানুষের উপরে তখন মানুষের আমল যতটুক আছে যার যতটুকু গুনাহ আছে গুনা অনুপাতে সেই মানুষ গামর মধ্যে হাঁটribো শরীর থাকি গাম বাহিনী হইয়া যাইব যাইতে যাইতে ওলা মানুষ গামই গো বাবা এর খাউরর গাম হইবো হাটু পর্যন্ত খাউরর খমর পর্যন্ত খাওরর হত্যা বুক পর্যন্ত খাওরর হত্যা খান পর্যন্ত খাওরর হত্যা খান পর্যন্ত খাও সাগরর মধ্যে ডুবিও পর্যন্ত যাইব এই পানি যেটা দপস সাধারণ দুনিয়ার পানির মত নাই এই পানিটা হইব এমন পানি বাবা যে পানিটা গরম বলা গরম থাকব হত্যা শরীরর যে মাংস তোমার থাকব কিয়ামতের দিন এই দুনিয়ার যে সম্পদ যেটাই লাভতন দায় আখেরাতর দিন আল্লাহ আরেক ধরনের ও শরীর বানাইবা আর মানে মাংস দিয়ে যে জিম বানাইবা ও মাংস টুকরা ছুটিয়া পড়া আরম্ভ হইব যারা জমিন আগুন লাগলে খাল যায় গরম পানি লাগলে খাল যায় এইভাবে খাল মানুষের পড়া আরম্ভ হয়ে যাইব আর হাড্ডির মধ্যে মানে সিনকারি দেওয়া আরম্ভ হইব কিটা বলে এইভাবে কতদিন পর্যন্ত দেখবাম ভিন্ন ভিন্ন রায়তন তফসিলের মধ্যে লেখসন এক রায়ত লেখন হুজুর সাল্লাহিমে বরমান তিনশো বছর ওলা মানুষ তার বাসরের ময়দান আরেক চল্লিশ হাজার বছর আরেক রবা রবায়তর মধ্যে লেখন সত্তর সত্তর বছর আর আরেক রবায়ত লেখন আবু হুরার আত্মা কি বর্ণিত পঞ্চাশ হাজার বছর মানুষ কেমতর দিন হারা রইবা ওটা বেশিরভাগ মগলে বয়ান করল রব্বুল আলামিনে বিচার আরম্ভ কর্তা নাই হেও ডাকিত নাই জিজ্ঞাসা করত না হাসর মান মানুষ একাদারে পঞ্চাশ হাজার বছর পর্যন্ত মানুষ হইবা তো মানুষরে ডাকিতাও নাই বৃহস্প মানুষরে দেওয়া দুজকও দেওয়া যার জারি শরীর মানে গামর কারণে জার জারি সাতার ঘাটিবা তাম্বার জমিন হইব ফাও বা জলারম্ভ আরম্ভ হইব ওলা মানে গরম হইবা গরম হইতে হইতে মাথার মগজ গলিয়া খানের দিকে বাইর আরম্ভ হইব জেলা খান ভুটা মানুষে মানুষে দেখলে বড় হল করে বাবা মানুষে বড় দেখলে গিন্না করে ওলা মানুষের মগজ যাইব উতাইয়া খানের দিকে বাইয়া পড়া আরম্ভ হইব এইভাবে একাধারে পঞ্চাশ হাজার বছর মানুষ কেয়ামতর দিন খাড়া রইবা বড় কঠিন দিন কেয়ামতর দিন সেই কঠিন দিনের মধ্যে আল্লাহর বন্দগোল খাড়া রইবার একজন আর একজনে খালি চিৎকার দিবা খান দিবা আল্লাহ যদি বিচার আরম্ভ করি নাইতা হয় আমরা জন্ম গেলা গেলাম অনেক নতুবা আমরা জাহান নাম গেলাম মনে বড় কষ্ট আমরার কষ্ট আল্লাহ আমরার বিচার কান্দা করিলাম কিন্তু পঞ্চাশ হাজার বছর কিয়া মতর দিন মানুষ হারা রইবা ইটা দিন দুনিয়ার দিনের মত নাই এই দুনিয়ার যে এক হাজার দিনে কিয়া মতর একদিন হইব দুনিয়ার এক হাজার দিনে একদিন হইব কিয়া মতর দিন কত হইব পঞ্চাশ হাজার দিন একমাত্র আর সর ছায়া ব্যতীত আর কোন ছায়া থাকত নাই নবী মাইন একমাত্র যারা নেকর যারা চেহারা জন্মল করব যারা নমাজ পড়িবার আগে অজু করছেন মুখ দইছেন চেহারা সুন্দর থাকবো উজ্জ্বলিত থাকবো প্রথমে আরে বাসি বাসি নেকর লরে আশে আসি মর ছায়ার তোলে তাদের জগা দেওয়া হইব আর যারা গুনাগার থাকবা গুনাগার লরে আর সে ছায়ার তোলে জাগা দেওয়া হইতো নাই रुद्र निषेध तामूप्रे কোনওতেও বার্তা নাই হারা দারে পঞ্চাশ হাজার বৎসর এত বড় আল্লাহ তোমরা হুশ করো কেয়াল করো দুনিয়া যাছ সামান্য দিন দুনিয়া তো বাবা আমরা কিছু সময় রইলে এবার মধ্যে বেদনা করে আমরা কষ্ট হয় কেমতর দিন কিন্তু সারা একবারে ওলা হারাও থাকতে

আর বদকার মানুষগুলোর আমলনামা থাকবে এক জায়গায় এগুলা কোন জায়গায় যারা মানুষ বদকার হইবা তাদের আমলনামা কোন জায়গায় রাখা হইব সিজিল এর রাখা হইব তাফসীর ইবনে কাসিরের মধ্যে লেখা আছে সিজিল কোন জায়গা সিজিল হই আতসগে সাত আসমানের নিচে এক জায়গা সেই জায়গা কি বড় অন্ধকার কালার থাকবো সবুজ রঙ এই জায়গার মধ্যে গুনাগার আপনার আমল থাকবো কেউ গুনাগার আপনার রোগ থাকবো এরা রোগে আজাব আরম্ভ হইব যার কারণে সিজিন বড় কঠিন জায়গা অন্ধকার জায়গা সেই সিজিনের মধ্যে তাদের মানে আমল নমাগুলা রাখা হইব অন্ধকার একটি জায়গা আর সেই জায়গার মধ্যে রংটা থাকবো সব সবুজ রং আল্লাহ কইতরা বন্দা হলে প্রশ্ন করবান আই যো আপনারা প্রশ্ন করতে পারন হুজুর সিজ্জিন করে হয় ওয়া মা আদরা কামা সিজ্জি বন্দা হলে কইবা ও আল্লাহ আমরা সিজ্জিন বুঝবাইলাম না সিজ্জিন কিদা আল্লাহ কইতরা আমার বন্দা হলে প্রশ্ন করবা এর লাগি আমি তাদের জানাইয়া দিলাইয়া সিজ্জি সিজ্জিন তোমরা যদি জানতে চাও কিতাবুম মারকুম কুরআনের মধ্যে সিজ্জিনের কথা উল্লেখ আছে

ও দু বসবাস আলিম সাবে ইমাম সাবে কইলা আপর দিন বড় কঠিন দিন দেবা তুমি দুনিয়াত মানুষের ঋণতা মার্না কিয়ামতর দিন দিত বেটায় উঠিয়া বিশ্বাস করতো না ক্যামতর দিন আিতা মারতাম কিয়া হবো বহুত দূর মাতা পাতাম না আলিম হইলে কোনো গ্রামের মুরব্বী সাবে

আলী ওলামা মা বলে কুরান থাকি হদীশ বর্ণনা দেন বলে ক্যা মাতর